নমস্কার, Tech official ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার প্রকল্পের পর একটি নতুন প্রকল্প চালু করেছে ঠিক লোকসভা ভোটের আগে, সমস্যা সমাধান এবং জনসংযোগ। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলি রয়েছে, আপনি কৃষক বন্ধু বলতে পারেন বা স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এইরকম কুড়িটি প্রকল্পর সুবিধা এই ক্যাম্পের মাধ্যমে পাওয়া যাবে। ক্যাম্প কোথায় হবে, ক্যাম্পের তারিখ কবে বা কোন তারিখে আপনার ক্যাম্প হবে, তারিখটা আমি বলে দিচ্ছি। তারিখটা হচ্ছে আপনার কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। কিন্তু আপনার এলাকায় ক্যাম্পটা কোন জায়গায় হবে, কোনো স্কুলে হবে বা কোথাও হবে, তো এই ক্যাম্পটার আপনি ডিটেলস কীভাবে পাবেন তা আমি অনলাইনে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে যে ব্রাউজার ইউজ করেন সেই ব্রাউজার ইউজ করবেন। আমি রিকমেন্ড করব গুগল ক্রোম ব্রাউজার ইউজ করার জন্যে। তারপর আপনি টাইপ করবেন D S dot W B dot gov dot in. সমস্যা সমাধানের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। আপনি ওয়েবসাইটটি ভালোভাবে দেখে নেবেন। যদি মোবাইল থেকে ইউজ করেন থ্রি ডটে গিয়ে ডেস্কটপ মোড করে দেবেন। তারপর লেখা রয়েছে find your camp. Find your camp অপশানে আপনি ক্লিক করবেন। ফাইন্ড your camp অপশানে ক্লিক করার পর আপকামিং ক্যাম্পস, আপকামিং ক্যাম্প অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিস্ট্রিক্ট রয়েছে, আপনার জেলা, কোন জেলাতে আপনি বসবাস করেন বা কোন জেলার লিস্ট আপনি দেখতে চাচ্ছেন, আপনি যেই জেলায় বসবাস করেন বা যেটা দেখতে চাচ্ছেন সেই জেলার নামটা দিয়ে দেবেন। দেন আপনি ব্লক এবং লোকাল বডি, কোন ব্লকের অন্তর্গত বা কোন ব্লকে আপনি বসবাস করেন সেই ব্লকের নামটা আপনি এখানে দিয়ে দেবেন বা সিলেক্ট করে দেবেন। এখানে সিলেক্ট করতে হবে, কোনো টাইপের কোনো ব্যাপার নেই। তারপর একটু ওয়েট করতে হবে। দেখো এইসব সার্ভার একটু বিজি সার্ভার, আপনি একটু ওয়েট করবেন। দেখবেন আপনার ব্লকের সমস্ত ক্যাম্পের লিস্ট, একটা ব্লকে হয়তো তেরোটা গ্রাম পঞ্চায়েত থাকতে পারে, সমস্ত গ্রাম পঞ্চায়েতের লিস্টটা দিয়ে দেবে। এবং আপনি যদি আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের দেখতে চান, ডান দিকে গিয়ে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতটা চয়েস করে দেবেন। জিপি বা ওয়ার্ড যেটা লেখা রয়েছে, জিপি বা ওয়ার্ড যেটা লেখা রয়েছে, ডান দিকে অ্যারো চিহ্নতে গিয়ে আপনার যে জিপি রয়েছে, আপনার ব্লকে বা ব্লকের আন্ডারে যে জিপি মানে গ্রাম পঞ্চায়েত রয়েছে, আপনি সেই গ্রাম পঞ্চায়েতের লিস্টটা দেখতে পাবেন। আপনার এলাকায় কবে হচ্ছে আপনি ডেটটা অবশ্যই নোট করে রেখে দেবেন এবং স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। ক্যাম্পটি চলবে কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এর মধ্যে আপনার অভিযোগ বা বিভিন্ন রকম সমস্যা যদি থাকে আপনি সরকারকে জানাতে পারেন এবং ভিডিওটি স্কিপ করবেন না। লাস্ট আমি ভিডিওতে দেখিয়ে দেবো এখানে যে কন্ট্রোল রুমের নাম্বার। অনেক সময় কি হয় যে কোনো অফিসার আপনাকে ইগনোর করতে পারবে, বিভিন্ন রকম সমস্যায় পড়েন, কাজ করতে চায় না বা বিভিন্ন রকম সমস্যা, আপনি এখানে কন্ট্রোল রুমের নাম্বারটা রেখে দেবেন। আপনি ব্যাক করে হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে এসে কন্ট্রোল রুম অপশানটা রয়েছে, আপনি কন্ট্রোল রুম অপশানে ক্লিক করবেন।
কন্ট্রোল রুম অপশানে ক্লিক করার পর অনেকগুলো নাম্বার দেখাবে। আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ নাম্বার আপনি পেতে পারেন। কন্ট্রোল রুম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করে নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন ব্লক ইউএলবি অ্যান্ড ডিস্ট্রিক্ট। আপনি আপনার ব্লকটা এখানে চয়েস করে দেবেন, আপনি কোন ব্লকে বসবাস করেন বা কোন জেলায় বসবাস করেন। প্রথমে ডিস্ট্রিক্টটা আপনি চয়েস করে দেবেন। দেন আপনার ব্লক আছে, আপনি আপনার ডিস্ট্রিক্টের যে হেল্পলাইন নম্বরগুলো আছে আপনার যে জেলার, আপনি সেইগুলো দেখতে পাবেন। আপনি যেই জেলার বসবাস করেন বা যেই ব্লকে বসবাস করেন সমস্ত লিস্ট আপনি পেয়ে যাবেন। এখানে অনেকগুলো নাম্বার রয়েছে, আপনার সুবিধা মতো বা আপনার এলাকার কোন নাম্বারটা হয় আপনি স্ক্রিনশট দিয়েও রেখে দিতে পারেন বা আপনি এই ভিডিও দেখে নিজে থেকেই আপনি দেখে নিতে পারেন। দেখুন অনেকগুলো নাম্বার রয়েছে এবং ব্লক এবং লোকাল বডি যে অপশান রয়েছে এখানে আপনার ব্লকের নামটা দিয়ে দেবেন। স্পেশালিভাবে আপনি যেই জায়গা চাচ্ছেন বা যেই ব্লকে আপনি বসবাস করছেন সেই ব্লকের আপনি কন্ট্যাক্ট নাম্বারগুলো পেয়ে যাবেন। হেল্পলাইন নাম্বার, যেই কন্ট্রোল রুমের নাম্বার আপনি দেখতে পাচ্ছেন যে পূর্ব মেদিনীপুর ব্লক, পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বার আপনি আপনার জেলা অনুযায়ী বা ব্লক অনুযায়ী আপনি চয়েস করবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এই রকম যদি ভিডিওর আপডেট পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।